রাজধানী ঢাকা আজ রাজধানী নাই, রাজধানী ঢাকা আজ এই ব্যাটারি চালিত অটোরিকশার জন্য কচুরিপানার নগরীতে পরিণত হয়েছে। তাই অবিলম্বে আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, অবিলম্বে এই অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করা হোক। তাই সিএনজি অটোরিকশা মালিকগণ কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন।
এখানে একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য, যে সমস্যা, এটা শুধু সিএনজি অটোরিকশা মালিকদের এককভাবে সমস্যা নয়, এই সমস্যা জাতীয় সমস্যা বলে আমি মনে করি। আজকে এই সিএনজি, এই অটোরিকশা জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে দিয়েও আমরা বাসায় নিরাপদে থাকতে পারি না। সব সময় দুশ্চিন্তায় আমরা থাকতে হয়। আমাদের ছেলে মেয়ে স্কুল কলেজে গিয়ে ব্যাটারি চালিত অটোরিকশা দিয়ে স্কুল কলেজে যে পৌঁছতে পারে কি না। আমার প্রশাসনের কাছে একটাই অনুরোধ, আমরা এই ব্যাটারি চালিত রিক্সা চলার জন্য এককভাবে বলি না, এরা মেইন রোডে চলে, দামি দামি প্রাইভেট কার ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক মালিক, অনেক অনেক ভাইয়েরা আমার, পথচারীরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকে অ্যাক্সিডেন্ট হয়ে তারা মনে করেন পঙ্গু হাসপাতালে ফ্লোরে ঘুমাচ্ছে। আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যে পৃথিবীর বিভিন্ন শহরগুলি তারা কিভাবে শহরকে উন্নতি করা যায় সে লক্ষ্যে তারা কাজ করছে।
আমরা মনে করি আমাদের দাবি অতীব ন্যায্য দাবি। অবিলম্বে সরকার এবং প্রশাসন যদি এই অবৈধ অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা ঢাকা প্রধান সড়ক থেকে উচ্ছেদ না করা হয়, তাহলে আমরা অনতিবিলম্বে আবার কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এই কর্মসূচি ঘোষণা করে আমরা প্রমাণ করে দেব আমরা জাতির একজন, আমরাও এদেশের মালিক, আমরা এদেশের নাগরিক।
বিশেষভাবে অনুরোধ করছি, আপনাদের আজকে এই প্রচারের জন্য প্রচারের মাধ্যমে আজকে পঙ্গু হাসপাতালে আহত হয়ে অ্যাক্সিডেন্ট করে শত শত লোক পঙ্গুত্ব বরণ করছে শুধু এই ব্যাটারি চালিত রিক্সার জন্য। তাই আপনাদের কাছে অনুরোধ করবো, বিশেষ অনুরোধ করবো, আপনাদের প্রচারের মাধ্যমে আশা করি এই ঢাকা মহানগরীতে পঙ্গুত্ব দুর্ঘটনা এবং যানজট মুক্ত আমরা ঢাকাবাসী করতে পারবো।
আমরা আজকে যে দাবি নিয়ে এসেছি, এই দাবি শুধু আমাদের দাবি নয়, এটা এই জাতির গণদাবিতে পরিণত হয়েছে। আমাদের সরকার বাহাদুরকে যদি কেউ একটু চোখ রাঙানি দেয় তাহলে তারা শুয়ে পড়ে। হাইকোর্ট থেকে তাদেরকে প্রথম নিষিদ্ধ করা হলো যে ঢাকা শহরে কোনো অটো ব্যাটারি চালিত গাড়ি চলতে পারবে না, অবৈধ অটো রিক্সা চলতে পারবে, অটো ব্যাটারি চালিত গাড়ি চলতে পারবে না। তারা রাস্তায় নেমে এলো এবং অবৈধ এই ব্যাটারি চালিত রিক্সার চালকরা ঢাকাকে অচল করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করলো পতিত সরকারের লোকজনদেরকে নিয়ে। তারপরে আবার সরকার হাইকোর্ট থেকে তাদেরকে এক মাস সময় দিল। সে এক মাস অতিক্রান্ত হয়ে আজকে প্রায় 6 মাস হতে চললো, এখনো এই ব্যাটারি ব্যাপারে সরকার থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে না। এটা অত্যন্ত পরিতাপ ও দুঃখের বিষয় যে আজ যে অটো রিক্সা এই জাতির জন্য এবং ঢাকা মহানগরীর 200 কোটি মানুষ, 2 কোটি মানুষের বসবাসের অযোগ্য করে দিচ্ছে, ঢাকাকে অচল করে দিচ্ছে। সমস্ত প্রশাসন অবাক বিস্ময়ে তারা স্থবির হয়ে দাঁড়িয়ে থাকে, তাদেরকে কোনো দিক থেকে কন্ট্রোল করা যায় না। এই অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা যদি অনতিবিলম্বে বন্ধ করা না হয়, যদি এতে বন্ধ করে না দেওয়া হয়, অচিরেই ঢাকাকে তারা অচল করে দিবে, এই ঢাকাকে ধ্বংস করে দিবে, ঢাকা বসবাসের কোনো অযোগ্য থাকবে না। অতএব।
Audio Jungle. Audio Jungle.